খবর বাংলা।
মা ভোজনালয়, Searsole Rajbari, Raniganj. Mobile number nine four seven five five zero five eight six one.
রবিবার দুর্গাপুরে অনুষ্ঠিত হল সাংস্কৃতিক রবীন্দ্রভারতী মিউজিক একাডেমির দ্বিতীয় বার্ষিক অনুষ্ঠান। এই অনুষ্ঠান দুপুর থেকে শুরু হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জী, দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল ও প্রাক্তন জেলা কংগ্রেস সভাপতি তরুণ রায়, দুর্গাপুর নিগম প্রশাসক মণ্ডলী সদস্য ধর্মেন্দ্র যাদব সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। মূলত একশো কুড়ি জন এদিন বিভিন্ন বাদ্যযন্ত্র পরিবেশন করেন, যাদের মধ্যে উল্লেখ্য গিটার, বাঁশি, স্যাক্সোফোন সহ প্রভৃতি যন্ত্রাংশ। এই অনুষ্ঠানে বিভিন্ন ধরনের সঙ্গীত পরিবেশন করা হয়। সংস্থার কর্ণধার শুভজ্যোতি লাহা জানান, বেনাচিতিতে তাদের এই একাডেমিতে সারা বছর বিভিন্ন বয়সী ছাত্রছাত্রীরা বিভিন্ন বাদ্যযন্ত্রের প্রশিক্ষণ নেন। দুর্গাপুর সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে তাদের একাডেমিতে ছাত্রছাত্রীরা প্রশিক্ষণ নিতে আসেন। এদিন নেতাজি ভবনে এই অনুষ্ঠান আয়োজিত হয়। সঙ্গীত অনুরাগীরা এই অনুষ্ঠান দেখতে ভিড় জমান।
আমাদের এই বছর দ্বিতীয় বর্ষ অ্যানুয়াল ডে সেলিব্রেশন আজকে আমরা উদযাপিত করছি। আর আমাদের এখানে সমস্ত বাচ্চারা হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্টদের পার্টিসিপেশন রয়েছে। আর আহ, এতে- এর মধ্যে থাকছে guitar, keyboard, piano, saxophone, flute, আরও অনেক ইনস্ট্রুমেন্ট। বাচ্চারা এটা পারফর্ম করবে স্টেজে। তো আমরা আশা রাখবো যে আপনাদের আহ, আশীর্বাদ যেন বাচ্চারা পায়, যাতে তারা আগামী দিনে বড় হওয়ার জন্য।
কতজন বাচ্চা পার্টিসিপেট করবে আজকে?
Near about hundred twenty.
কাঞ্চনের রিপোর্ট, খবর বাংলা, দুর্গাপুর।